হে প্রভু, হেক মৌলা ইল খাজা, দিল করো তাজা, চেহারা করো মোটা, মন করো পাতলা। ভক্ত লঙ্গি এই তুমি আমার নগে আছো দিকে এই দিন দিন এত পাইছাইতেছি।
বাবা কলা। হ বাবা,
কেমন করে কাম করো, একটুকে ভালো করে কাম করো। ঠিক না, আরো জোর দিয়ে টিপো।
করুমু। বাবা কলা,
কও ভক্ত লঙ্গি,
আমার মনে একটা প্রশ্ন,
কি প্রশ্ন?
তোমার নাম কলা বাবা কেন?
ওইটাই জানো না, এতদিন ধরে আমার নগে থাকো। হেক মৌলা, নাম আমার কলা বাবা, কারণ আপেল আঙ্গুর আম জলপাই সব তল ফেলে ঝুলিয়ে থাকে, একমাত্র কলাই আছে যেটা উপর ফেলে ব্যাগ ধরে থাকে। আমিও উপর দেই ঘুরি ব্যাগ ধরে। আমি কামের বাবা না, নামের বাবা। হেক মৌলা,
শুনলাম এনে নাকি কলা বাবা আছে বলে, যাই একটু কলা বাবা নগে দেখা করে আহি গে, কেমবা কি হইলো। বাবা
হেক মৌলা। বালক, বলো তোমার মনের কথা কি?
বাবা, আমার খাইলে খিদা লাগে না, ঘুমাইলে চোখে দেই না, আমার হাতটা দেখেন সে কেমবা কি হইলো।
ভক্ত লঙ্গি
বাবা কলা,
কামাই গাও।
বাবার 101 টাকা আদত না দিলে বাবা কথা কইব না।
তাহলে নেন এই পয়সাটা।
বাবা কলা,
ভক্ত লঙ্গি,
আসলটা পাইয়ে গেছি, আনের কাম চালান।
হেক মৌলা, দে আর দে। এই রিম বিরিম ক্রিম ছুং ফাং। তোরে বিষম রোগে দেখা দিছে। তুই একটা কাম করু নাকবো, তুই 21 দিন এক আলি করে কলা, দুইটা করে মিষ্টি, এক পোয়া গাখির নিয়া কলা বাবার দরবারে আয়া দিয়ে থেজা নাকবো, আর ওই দরবারে ভক্তি দিয়ে থেজা নাকবো, তোর সব সমস্যা দূর হবো।
কি বাবা? ঠিক আছে বাবা।
তোর আর একটা সমস্যাই দেখা দিছে,
কি বাবা?
তোর তো জীবনে পোলাহান হবো না,
কেন বাবা?
কারণ পোলাহান হবো তোর বোর।
বাবা তো কামেল আছে। বাবা কলা।
হেক মৌলা, বালক তুমি এখন যাও।
বাবা কলা,
কি হয়েছে এত বাবা বাবা করো কে, কি করবে কও?
বকরা তাও একটা পাইছি, 21 দিনের খাবার জোগাড় হয়ে গেছে গা।
আমার নাম এমবি বাবা কলা না।
বাবা কলা।
বলো ভক্ত লঙ্গি।
21 দিন পার হয়ে গেল গা, ফকটে খাইলাম, এখন তো আর কোনো মুরগা আইতাছে না।
তার মানে তোমার পাইরুবি কম হইছে। কেমন পাইরুবি করো, বেশি করে করো। যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে। ওই দেখো আইতেছে।
বাবা কলা।
হেক মৌলা এল খাজা, দিল করো তাজা, চেহারা করো মোটা, মন করো পাতলা। বালক উঠো বালক।
দেখুন তো বাবা, আমার হাত দেখে কোন তো আমার ভবিষ্যতে কি আছে।
বাবা আজত ছাড়া কথা কয় না, আগে আজত দিয়ে নও।
হেক মৌলা বালক, কলা বাবার দরবারে এনে কোনো সমস্যা চিন্তা করার দরকার নাই। দে আর দে। ইরিং ফিরিং ফুং ফাং ছুং। বালক, তোর জীবনে অনেক সমস্যা। তুই যতই টাকা পয়সা কামাস, তোর টাকা পয়সায় ধরা দেয় না, আয় উন্নতি ঠিক না। আরো তোর আরেকটা সব থেকে বড় সমস্যা, তোর তো জীবনে পোলাহান হবো না।
বাবা তাহলে যে আমার বাড়িতে দুই তিনজন পোলাহান আছে, হিংনা কার?
বাবা কলা, এতক্ষণে বোধহয় আঙ্গ ভন্ডামি ধরা খাইলাম।
ইয়ারে ছলে বলে কৌশলে কিবা করে ভাগে দেওয়ার ব্যবস্থা করো। হেক মৌলা, তোমার আমি টেস্ট করলাম, তুমি কিরকম হাসা কথা কও। ভক্ত লুঙ্গি।
বাবা কলা,
তুমি একটু দেখো, আমি অল্প আজ্ঞাহি।
হ, এখন আমি যাই গে, আমার আশ্রমে ধূপ ধরুন সময় হয়েছে, যে সপ্তাহে রইবেন নাই সেই সপ্তাহে তুমি আইও। এখন আমি যাই।
তাহলে বাড়িতে যে দুই তিনজন পোলাহান, তাহলে হিংনা কার?
বাবা কলা।
বলো ভক্ত।
আন্নে তো আমারে থুয়াইছিলেন ভাই, আমাকে তো আজকে ওয়াস্টিং বাইর করে হেল দিত, জায়গা চেঞ্জ করো নাকবো আমাকে, নলে পিঠে বস্তা বান্ধন নাকবো।
হ, নজায় জায়গা বদলাই।
হ নুন। বাবা কলা।
বলো ভক্ত লুঙ্গি।
নতুন জায়গায় তো আইলাম, এনে কি বকরা পাওয়া যাবো?
আইফো আইফো আইফো। কায়া ছিড়াইলে বাতেরও বাবা কি?
না, বাপ ছিড়াইলে কায়ার বাবা কি?
ওই একই কথা। আইফো খারাপ রাখো।
বাবা কলা।
হেক মৌলা, উঠাও উঠাও বৎস। বালক বলো তোমার সমস্যা কি?
আমার সেনের সাথে দিকে খুব পেট বিষ।
হেক মৌলা ইল খোঁজা, দিল করো তাজা, চেহারা করো মোটা, মন করো পাতলা, দেখাও তোমার হাত।
তোমার অনেক সমস্যা, তোমারও তো আসলটাই ধরছে, কামিল করে ধরছে, বড় কামিল করে তোমারে, তোমারে তার মানে ভূতে ধরছে।
তাহলে বাবা এখন আমার উপায়টা কি?
আছে, উপায় আছে। একটা তাবিজ দিম, এখন আর দাম দর করম না, 501 টাকা হাজত লাগবো।
501 টাকা না লাগলে আমি আরো দিমু, তারপর পেটটা ভালো করে দেন।
বাবা কলা, বকরা একটা পাইছি কিন্তু ইয়ারে খুলান যাইবো, কালা পাঠা চাইন।
ঠিক আছে। আদা পাদা বলদর নাদা, হুকাইলে ঘুষি পড়লে ছাই, আমার নাগাল কলা বাবা দুনিয়াতে নাই। এই দ ওষুধটা দিলাম, এটা তাবিজে ভইরে মানজায় বান্ধে রাখবি। আর একটা কথা, চার ঠেঙ্গা কালা পাঠা বাবার দরবারে দিয়া জানাবো।
ঠিক আছে।
যা, তোর বেমার ভালো হয়ে যাবো গা। হেক মৌলা।
ও ও
মামু কি হয়েছে তোমার? এম্বা করো কা?
আর কইও না, কয়দিন আগে কলা বাবার কাছে গেছিলাম, অল্প অল্প পেট বিষা চাল, কলা বাবা কি ওষুধটাই দিল, খায় না পেট বিষা ডাবুল হয়ে গেল।
ওই কলা বাবারে আমরাও বিশ্বাইতেছি, আমরাও গেছিলাম, ওটা ভন্ড বাবা, ওটা কোনে আছে জানো কি?
কলা বাবা হান তেলে বন হেনে আছে নিহি।
নও তাহলে আমরা যামু, নও নও আমরা ওই বাবার বুগলা আজকে যামু।
নও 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 দেখা করে কলা বাবা নাও নাও।
বাবা কলা,
বলো ভক্ত লঙ্গি।
আজকে বোধহয় বেলা পশ্চিম মুহি দিকে উঠছে।
কে?
ওই যে দেখুন বকরা তিনজনাই ফেন রয়েছে, আজকে কামাই মেলা হবো।
আই ফের দাও।
বাবা কলা।
বাবা কলা,
এল খাজা, দিল করো তাজা, চেহারা করো মোটা, মন করো পাতলা। বলো বাচ্চা কি হয়েছে?
আজকে কে নিয়ে গেছি তুমি কি জানো না বাবা?
পালাও তাড়াতাড়ি। ভক্ত লঙ্গি
বাবা কলা,
এনে আর বাবা কলার কেরামতি দেখান যাব না, চেহারায় কিছু নাই।
ও বাবা, ও
তাড়াতাড়ি ড্রেস বদলাও, ন যাই গে।
ও না।
ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। যাই হোক, আপনারা এই ভিডিওটা কিরে পার্সোনালি নেবেন না, ভিডিওটা আমরা জাস্ট এন্টারটেইনমেন্টের জন্যই বানাইছি। তার লগে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করতেছি যে আপনারা কোনো বেমার আজারের ক্ষেত্রে কেবল ভণ্ড বা বাবার বা পীর বাবা গো উপরে বিশ্বাস করে বই থাকবেন না। বর্তমানকার যুগ হচ্ছে আধুনিক যুগ, বিভিন্ন ধরনের বেমারও বেড়েছে, তার সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের মেডিসিন বেড়েছে। গতিকে আপনারা ডাক্তারের পরামর্শ নেন, সেই মর্মে চিকিৎসা বিধান করবেন। বাকি কিছু কও।
আর এই বন্ড বাবার পাশে লাগিয়ে থাকলে আমাকে মতন দশা হবো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আর এই যে ডাইন মুড়িয়া যে বেহা আছে ওটার মধ্যে টিভি দিয়ে শেয়ার করে দিন।